যতদিন পৃথিবী থাকবে সবাই যতদিন যতদিন পৃথিবী থাকবে রক্তে রঞ্জিত হবে জমিন সত্যের ঝান্ডা রবে উদ্দিন রক্তে রঞ্জিত হবে জমিন শক্তির ঝান্ডা রবে উদ্দিন তপ্ত আগুন এই জলবে বুকে তপ্ত আগুন এই জলবে বুকে বিদ্রোহ প্রতিবাদ উঠবে মুখে বাতিলেরা যেখানে হবে ক্ষুব্ধ বাতিলেরা যেখানে হবে ক্ষুব্ধ আল্লাহর নামে সেথা হবে যুদ্ধ শেষ হবে না শেষ হবে না শেষ হবে না শেষ হবে না সবাই যতদিন পৃথিবী থাকবে যতদিন কি সব থেকে আওয়াজ আসতেছি না আমরা কার গলাম আমরা 5 তারিখে আমাদের রক্ত দিয়ে প্রমাণ করেছি স্বাধীন দেশকে আমরা এই রক্ত দিয়ে দ্বিতীয়বার স্বাধীন করতে জানি ঠিক না কোন নাস্তিক মূর্থা দেশদ্রোহীর কাছে এই দেশমরা দ্বিতীয় করতে আবার পারিনা পারিনা চিৎকার আবার আকবর কুজতী মহল বাংলাদেশ নিয়ে যারা সর্বতন্ত্র করতেছে তাদেরকে দাগ বন্ধ তুলব দিতেছি প্রয়োজনে বুকের তাজা রক্ত আর রাষ্ট্রতে নিয়ে দিব তারপর বাংলাদেশের মাটি আমরা কোন দিন বিদেশের কাছে বিক্রি করতে পারব না ঠিক কিনা দল হে ছাত্র সমাজ হে মুসলমান যুবক হে মা বোনেরা হে বিদ্যা বাবাজিরা আজকে আমাদের ঘরে শিয়াল ঢুকেছে ডাকার চুক্তি ঢুকেছে বাংলাদেশকে ধ্বংস করার জন্য ভারত চক্রান্ত করতেছে ভারত আমাদের বন্ধু নয় বরং শত্রু ঠিক কিনা দল এই ভারতকে প্রতিহত করতে হবে আজকে মুসলমানের মা বোনদেরকে পানিতে ভাসিয়ে দিচ্ছে সেই ভারত কথা বলে ঠিক কি না এতো আর আন্দোলন করতে হবে সেই আন্দোলন হবে বদ ব্রিজ আন্দোলন ঠিক কি না গো আর একবার যুদ্ধ দিতে হবে এই যুদ্ধ হবে ভারতের সঙ্গে যুদ্ধ ঠিক কি না আজকে মুসলমান মা বলে না বন্যা কবলিত হয়েছে বাঘ ভেঙে দিয়েছে আশা করেছে ভারত কোনোদিন আমাদের বন্ধু হতে পারে না ঠিক কিনা অতএব আসুন আমরা সচ্চার হই আমাদের ইমানই বলে বলে বলিয়ান হই আমরা প্রয়োজনে আবার রক্ত দিব তারপর আমাদের দেশকে অন্যের কাছে বিক্রি করব না ঠিক কিনা আল্লাহ পাক সকল ষড়যন্ত্র থেকে বাংলাদেশকে হেফাজত করে সকলে বলি আমিন আর একবার বলি আমিন আর একবার বলি আমিন বসেন সবাই এখন আযান হবে